আসসালামু আলাইকুম। আমি আজকে আপনারার লগে শেয়ার করমু কেরালা সিম আর ফাবিয়া সিম। তো কেরালা সিম আর ফাবিয়া সিম আজকে আমি হারভেস্ট করলাম। কাঁচা ফাখনা যতগুলা আছে সবগুলারে আমি হারভেস্ট করিলিমু। ফাখনা বলতে, কাঁচা বলতে তো কাঁচাও, যেগুলা তরকারি খাইতাম পারমু। আর ফাখনা বলতে যেগুলা আমি গাছর মাঝে শুকাইয়া রাখছি নেক্সট ইয়ার চারা করার লাগি, চারার বীজগুলা, ওগুলা আমি আজকে সবগুলারে ফাড়িয়া নিমুগি, কারণ যেগুলোও আমি শুকাইয়া রাখতাম চাই, গার্ডেনও শুকাইয়া নিতাম চাই, ওগুলোও আমার গার্ডেন থাকি নাই অই যায়। তো দিস ইয়ার অনেক সিম, শুকনা সিমগুলা আমার নাই অইছে, বা কাঁচা সিমগুলা নাই অর নি না অর না তা বুঝা যার না, কারণ অনেক সিম আছে, তো এটা অত লক্ষ্য দিলাম না। কিন্তু শুকনা সিমগুলা আমার গার্ডেন থাকি চুরি করিয়া নিরাগি। তো আমার গেছে খুবই খারাপ লাগে, যে জাগাত আমি মানুষরে এমনিতেও দেই, আতো তুলিয়া দেই আমি সবারে সিমগুলা, লাউগুলা বা লতা বেগুনগুলা। তারপরেও মানুষে জানি না কেনে আমারে না কইয়া আমার গার্ডেন থাকি নিনগি। তা আমি সিসি ক্যামেরা চেক করিয়া দেখছি, অনেক ভাই বইনে আমার গার্ডেন থাকি আমার সিমগুলা, শুকনা সিমগুলা ফাড়িয়া নিছইন। একটা আমার ক্ষতি কররা, নেক্সট টাইম আমার আতে আর অইতো নায় এরকম যদি আমার প্রতি সময় যদি চুরি করইন। তো একটার অ্যাকশন আমি নিতাম অইব, যদি আপনারা ওখানেও স্টপ না অইন, আমার ভিডিওটা দেখবা হয়তো আপনারা। তো আমি কইয়া রাখলাম আপনারারে, যদি নেক্সট টাইম আমার গার্ডেন থাকি ওরকম সবসময় নিতা চাইন, চুরি করইন, তাহলে আমি অ্যাকশন নিমু একটার। আমি বাঙালি হিসাবে আমি আপনারার প্রতি কোনো অ্যাকশন নিরাম না এখন। আর নেক্সট টাইম যদি আপনারা সমান একটা করবা, তে ইনশাল্লাহ আমি অ্যাকশন নিমু একটার। তো আজকে আর কিছু কওয়ার নাই আপনারারে, আপনারা বুঝরা আপনার, এটা আমার কাছে খুবই খারাপ লাগে শেয়ার করা দর্শকের সামনে বা সবার সামনে শেয়ার করা আমার কাছেও খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই। তো আজকে আমি অতটুকু শিম পারছি, আরও আছে আলহামদুলিল্লাহ। এক সাইড থাকি ওগুলা পারছি, আর বাদর সাইড থাকি দেখতা পাররা মাশাআল্লাহ অনেকটা সিম ধরছে। তো আমি মানুষরে অনেকটা দিরাম বা আমার কাছে চাইলেও পাইরা, তে ওই জায়গা থাকি মানুষে জানি না কেনে আমার ভাই বইনে চুরি করইন, এটা তারার কাছে কিলা লাগে, এটা হালাল না হারাম যে আপনারা ইলা করিয়া নেইন বা আমারও ক্ষতি কররা। চুর একবার চুর আত লাগে গেলে গাছর মাঝে বা সবজি বা যে কোনো জিনিসের মাঝে, নেক্সট টাইম এটা ছাড়ি যায় গার্ডেন থাকি, অটোমেটিক যায়গি, ধীরে ধীরে কমি যায়। তো প্লিজ আপনারা আর একটা তা করবা না। আমার কাছে যদি চাইন, আমি চাইলে যখন দিরাম তে ই জায়গাত আপনারা কেনে নিতা আত লাগাইয়া ফাড়িয়া, আর আমারে না কইয়া ফাড়িয়া কেনে নিতা? তো আর একটা করবা না প্লিজ আপনারা। আর যদি করইন তে আমি নেক্সট টাইম কিন্তু আমি অ্যাকশন নিমু একটার। তো আজকে ফাবিয়া সিম আর কেরালা সিম পারছি, আর দিস ইয়ার আমি নাইন ধরনর সিম পারছি, লাগাইছি আমার গার্ডেনও। তো দেখউক্কা, প্রথম অইলো গিয়া আমার গাড়ি আয়না। গাড়ি আয়না আমি দিস ইয়ার লাগাইছি, প্রতি বছর লাগাই গাড়ি আয়না, মোটামুটি অল্প অয়। তো দিস ইয়ারও আলহামদুলিল্লাহ অইছে। তো গাড়ি আয়না অউ এক জাত, আর একটা অইলো গিয়া গ্রিন বাঁশপাতা, নতুন একটা, দিস ইয়ার নতুন রুইছি। আর অউ একটা ফুটিরানি, তো ফুটিরানি একটাও প্রতি বছর লাগাই, আলহামদুলিল্লাহ অনেক ধরে। আর ওটার নাম আমি জানি না, এটার নাম কিতা, নতুন একটা লাগাইছি হইয়ে। তো আমার চাচির গেছে জানছি এটা গদা আয়না। তো ওকে, আমি এটার নাম জানি না, এটার নাম অইছে গদা আয়না, আমার চাচিয়ে দিছইন, আমি জানি না। আর অউ একটা বাঁশপাতা, এটা আমার প্রতি বছর লাগাই, সবুজের মতো। আর অউ আর একটা স্মল আয়না। আর একটা অইলো গি আমার ফাবিয়া উরি, আর একটা গোয়ালগাদ্দা উরি, আর একটা অইলো গি কেরালা সিম, এটাও নতুন দিস ইয়ারর। তো ফার্স্টটা, তিনটা জাত নতুন লাগাইছি, আর বাকিগুলা আমার গার্ডেনর, সবগুলা আমার আতর। তো কেরালা সিম আর ফাবিয়া সিম সিমিলারও দুইটা, তো সামান্য কিছু তফাত আছে। তো ফাবিয়া সিমটা দেখতা পাররা একটু সেপটা টাইপর, আর কেরালা সিমটা একটু লম্বা টাইপর। তো আরও লম্বা অয়। দেখতে সিমিলার অইলেও বা খাইতে ডিফারেন্ট, কেরালা সিমটা মজা আছে মাশাআল্লাহ। তো আজকে ওগুলাও হারভেস্ট করছি আর শুকনা সিমগুলাও হারভেস্ট করছি। তো সিডগুলাও নিছি গি, ইনশাল্লাহ আপনারার সাথে শেয়ার করমু। আর এগুলা শুকান না এখনো, ঘরর মাঝে আনিয়া শুকানি লাগের, কারণ জানরা আমার গার্ডেন থাকি নাই অই যার সিডগুলা, তো ঘরো আনিয়া শুকানি লাগের, তাই এর কারণে সময় লাগের। আপনারা অনেকে মেসেজ কররা, আপনারা চাইরা সিড, মাশাল্লাহ আমি সবার সাথে শেয়ার করমু। আর যারা অর্ডার করছিলা অলরেডি সবর অর্ডার ক্লিয়ার, সবর অর্ডার ক্লিয়ার করিলছি আলহামদুলিল্লাহ। আর এখন যারা অর্ডার করবা, আমি আপনারার সাথে লিংক শেয়ার করমু ভিডিওর ডিসক্রিপশন বক্সর মাঝে। আমি সব যে সিডর লিংকটা আমি আপনারার সাথে শেয়ার করমু ইনশাল্লাহ। আমার সিডগুলা যদি রেডি অই যায়, আমি সাথে সাথে আপনারারে লিংকটা শেয়ার করমু, আপনারা চিন্তা করবা না। তো আইজ ওই পর্যন্ত। আমার ভিডিওটা আপনারার গেছে কিলা লাগলো? ভালা লাগলে অবশ্য একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ আপনারার সাথে থাকার লাগি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।